আজকে কোনি দ্বিতীয় পরিচ্ছেদের একটু প্রশ্নোত্তর পর্ব বলবো। পা টেনে ধরেছিল এই এক্সট্র্যাক্ট। প্রশ্নগুলো হলো, কথাটি কে কাকে উদ্দেশ্য করে বলেছে, কে কার পা টেনে ধরেছিল, পা টেনে ধরার কারণ কি, এর ফল কি হয়েছিল। একে একে আসি উত্তরে। বিশিষ্ট সাহিত্যিক মতি নন্দী রচিত কোনি উপন্যাস থেকে আলোচ্য অংশটি গৃহীত। কথাটি বিষ্ণুধর ক্ষিতীশ সিংহকে উদ্দেশ্য করে বলেছিল। বারুণীর দিন গঙ্গার ঘাটে পুণ্যার্থীরা কাঁচা আম ছুঁড়ে ফেললে সেই আম কুড়োনোর ধুম পড়ে যায়। তিনজন সাঁতরে একটি আম ধরার জন্য জল তোল পার করতে থাকে। কোনি কিছুদূর এগিয়ে যাওয়ার পর ভাদু তার পা টেনে ধরে। কনির পা টেনে ধরার কারণ কোনি যাতে আমটি নিতে না পারে। কোনি সাঁতার কেটে প্রায় আমটির কাছে পৌঁছতেই ভাদু তার পা টেনে ধরে ভাটার স্রোতে ভেসে যাওয়া আমটি নিজে এগিয়ে গিয়ে হস্তগত করে। কনির প্রাপ্য জিনিস থেকে তাকে বঞ্চিত করে। নিজের স্বার্থসিদ্ধি করার জন্যেই ভাদু তার পা টেনে ধরেছিল। জলের কিনারায় পৌঁছে ওই আমটির অধিকার নিয়ে উভয়ের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। এর ফলে চারিদিকে কাদা ছিটতে থাকে। লোকেরা বিরক্ত হয়ে গজগজ করতে চলে যায়। দু তিনটি ছেলে তাদের চারপাশে ঘুরে ঘুরে উৎসাহ যোগায়। এরপর একজন অন্যজনের ওপর ঝাঁপিয়ে পড়ে, উভয়ই মাটিতে পড়ে যায়। কনির পিঠের ওপর বসা ভাদু কনির চুল ছেড়ে মাথা ধরে কাদায় মুখ ঘষে দেওয়ার চেষ্টা করে। কনি কোমরে চার দিয়ে উঠবার চেষ্টা করেও পারে না। অবশেষে সে ভাদু দুটো আঙুল কামড়ে দেয়। চিৎকার করে ভাদু, লাফিয়ে ওঠে। সঙ্গে সঙ্গে কনি উঠে দাঁড়িয়ে ভাদুর ওপর ঝাঁপিয়ে পড়ে। আম ফেরত না দিলে ভাদুর চোখ খুবলে নেওয়ার হুমকিও দেয়। অবশেষে কনি তার প্রাপ্য আম ফেরত পেয়ে যায়। আর একটা এক্সট্রাক্ট বলবো, তোমরা কিন্তু আরও দেখতে পাবে দশ বছরের কোয়েশ্চেন পেপার নিলে, সেখান থেকে কোয়েশ্চেন নিয়ে তোমরা খাতায় লিখে লিখে অনুশীলন করবে। এবারের যে প্রশ্নটা সেটা হচ্ছে যে সংসারে যা স্ত্রী এবং দুটি বিড়াল ছাড়া কেউ নেই। এখানে কার সংসারের কথা বলা হয়েছে, ওই ব্যক্তির স্ত্রী এবং বিড়াল দুটোর নাম কি, কোন প্রসঙ্গে এমন উক্তি, তার বাড়িটি কেমন ছিল। মতি নন্দীর লেখা কোনি উপন্যাসে যার সংসারের কথা বলা হয়েছে সে হচ্ছে ক্ষিতীশ সিংহ, অর্থাৎ ক্ষিদ্দা। ক্ষিতীশ সিংহের স্ত্রীর নাম লীলাবতী। তার পোষা দুটো বিড়ালের নাম বিলু ও খুশি। উত্তর দিকের বাড়ির মালিক হলধর বর্ধন ক্ষিতীশ সিংহের বাড়িটি কেনার জন্য যখন বার দুয়েক প্রস্তাব রাখে তখন উদ্ধৃত প্রসঙ্গটি এসে যায়। ক্ষিতীশের বাড়িটি ছিল একতলা টালির চাল, সদর দরজার পরেই মাটির উঠোন, টেনে টুনে একটি ভলিবল কোর্ট তাতে হয়ে যায়। লঙ্কা, পেঁপে, জবা থেকে চালকুমড়ো পর্যন্ত উঠোনটা নানা গাছে দখল করে আছে। একদিকে টিনের চালের রান্নাঘর, কলঘর আর একদিকে দালান, তার পিছনে দুটো ঘর। একতলা বাড়িটি চারিদিকের উঁচু বাড়িগুলোর মধ্যে খুব শান্তভাবে যেন উবু হয়ে বসে আছে। তোমাদের একটা অনুশীলন করতে দেব।
সেটা হচ্ছে যে ভাগ, কিচ্ছু হয়নি, নাম নাম, জলে নাম, যেমন কাজ করেছিস তেমনই ফল পেয়েছিস। কে কাকে এই কথা বলেছে? কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? জলে নামতে বলা হয়েছে কেন? উক্তিটির মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে? তোমরা এটা অনুশীলন করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অংশটি শেষ করলাম।